পিয়ার পদ্ধতি এই দেশের মানুষ গ্রহণ করবে না আমাদের দলের পক্ষ থেকে তো আমরা স্পষ্ট বলেছি এখন বলছি জনগণই এই পদ্ধতি গ্রহণ করবে না চাপিয়ে দেওয়া কোনো কিছু এই দেশের মানুষ গ্রহণ করবে না একটা কথা খুব স্পষ্ট করে বলতে চাই আমরা খুব দ্রুত অর্থাৎ যে কমিটমেন্টটা আছে এই সরকারের ইুস সাহেবের যে ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের মধ্যেই নির্বাচন হবে আমরা সেটাই দেখতে চাই জনগণ নির্বাচন দেখতে চায় নির্বাচন এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতে চায় এবং গণতন্ত্রের মধ্য দিয়েই জনগণের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে চায় আজকে এই প্রায় কয়েকদিন হচ্ছে এক বছর চার মাস মাস তেরো মাস চোদ্দ মাস চোদ্দ মাস হয়েছে এই চোদ্দ মাসে রাতারাতি আলাউদ্দিনের চেরাগের মধ্য দিয়ে বাংলাদেশকে একটা খুব সুন্দর বানিয়ে ফেলবে এই আশা জনগণ করে না এই সরকারের কাছ থেকে কিন্তু প্রক্রিয়াটা শুরুটা চায় চাই যে সেই প্রক্রিয়া শুরু হোক যে প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে পাব এই প্রক্রিয়া দেখতে চাই আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে আমাদের নেতা এক রহমান সাহেব তিনি তার একটা ইন্টারভিউ একটা সাক্ষাৎকার বিবিসিতে সেখানে তিনি এই প্রশ্নগুলো তুলে ধরেছেন এবং কিভাবে দেশের সমস্যার সমাধান করতে চান সেই সমস্যাগুলো তিনি তুলে তুলে ধরেছেন সেই কথাগুলো তিনি বলেছেন ফিনান্সিয়াল টাইমসেও তিনি সে একইভাবে কথা বলেছেন এবং তার বিভিন্ন বক্তব্যে তিনি যখন বক্তব্য দিচ্ছেন তিনি তখনই এই দেশের উন্নয়নের কথা বলছেন এই দেশের যে চার কোটির বেশি মতো যুবক যারা এখন আপনার বেকার আছে এমপ্লয়মেন্ট নেই তাদের এমপ্লয়মেন্টের কথা বলেছেন আমরা আমাদের দলে প্রতিটি ইস্যুতে কিভাবে আমরা এই সমস্যাগুলোর সমাধান করতে পারি এই সমস্যাগুলোকে দূর করে নতুন করে বাংলাদেশকে জাগিয়ে তুলতে পারি সেই কাজগুলো আমরা করছি এগুলোর জন্য সমস্ত কমিটি তৈরি করেছে আমাদের নেতা সেই কমিটিগুলো কাজ করে ইতিমধ্যেই অনেকগুলো কাজ সারা হয়ে গেছে তার মধ্যে আপনার ফ্যামিলি কার্ড ফার্মার্স কার্ড কৃষকদের শ্রমিকদের জন্য তাদের ন্যায্য মজুরি হিসা করবার কাজ আপনার দেশে বিনিয়োগ নিয়ে আসার কাজ কীভাবে বিনিয়োগ আনা যেতে পারে কোন কোন ক্ষেত্রে বিনিয়োগ করা যেতে পারে অর্থনীতিকে কী করে আরও সচল করে তুলে যেতে পারে সমগ্র বাংলাদেশকে শহীদ প্রিয়াউর রহমান যেমন অল্প সময়ের মধ্যে জাগিয়ে তুলেছিলেন কর্মযজ্ঞে ঝা পড়ার সেই কর্মযজ্ঞে পড়ার প্রস্তুতি তিনি শুরু করেছেন আমরা জানি যে নির্বাচন হবে সেই নির্বাচনে যে কোনো দল জয়ী হতে পারে জনগণের ইচ্ছার উপর দিয়ে কিন্তু সেই দলকেই জনগণ বেছে নেবে যে দল পরীক্ষিত অতীতে যারা পরীক্ষা দিয়েছে অর্থাৎ সরকারের ছিল কাজ করেছে যেই দল মানুষকে আশার আরও দেখিয়েছে যেই দল অন্ধকার থেকে আলোতে টেনে নিয়ে এসেছে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানই এই দেশে প্রথম সংবিধানে বিস্মিত রাহি রহমান রহিম সংযোজন করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানই প্রথম এই দেশের সংবিধানে আল্লাহর উপর অবিচার আস্থা বিশ্বাস এই কথাটি রেখে তিনি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করার জন্য নিয়ে এসেছেন বন্ধু এখন কিছু দল সেগুলোকে বিকৃত করে বিভিন্নভাবে এই বিএনপিকে চিত্রায়িত করার চেষ্টা করছে যারা বয়স কম তারা জানে না যাদের বয়স একটু বেশি তারা দেখেছেন উনিশশো সাল সাতই নভেম্বর কি অবস্থার প্রেক্ষিতে শেখ প্রসাদ রহমানের নেতৃত্বে এই দেশের মানুষ সেই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বেরিয়ে এসে সম্পূর্ণভাবে নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য নতুন করে তখন বাংলাদেশ স্বনির্ভর বাংলাদেশ তৈরি করার কাজে ঝাঁপিয়ে পড়েছিল ঠিক একইভাবে আজকে আবার আমি বক্তব্য দীর্ঘ করব না আজকে আবার আমরা সবাই এক হয়েছি এক হয়েছি যে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা অবশ্যই বাংলাদেশকে আবার একটা স্বনির্ভর সম্পন্ন একটি বাংলাদেশ যে বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে সেই বাংলাদেশ নির্মাণ করতে চাই আমরা বিশ্বকে জানিয়ে দিতে চাই যে এই দেশের মানুষেরা যেমন লড়াই করতে জানে সংগ্রাম করে নিজের অধিকার ছিনিয়ে আনতে জানে তেমনি আবার সংগ্রাম করে লড়াই করে তার যে আর্থিক অবস্থা পরিবর্তন করতে জানে এবং একই সঙ্গে রাজনৈতিক অবস্থার পরিবর্তন করতে জানে একই সঙ্গে এই দেশের মানুষ সামনে এগিয়ে চলার পথ খুঁজে নিতে জানে প্রিয় ভাই ও বন্ধুগণ এই সামনের যে পরীক্ষায় পরীক্ষা কঠিন পরীক্ষা প্রতিদিন আপনাদের এই ইউটিউব টেলিভিশন আপনার সোশ্যাল মিডিয়া এগুলোতে বিভিন্ন রকম সত্য মিথ্যা মিথ্যা অপপ্রচার চালিয়ে যাওয়া হচ্ছে আমার বিশ্বাস যে আপনার এখান থেকে সঠিক তথ্যটি বেছে নিতে সক্ষম আমার বিশ্বাস এই দেশের মানুষ কখনো ভুল করে না এই দেশের মানুষ সবসময় সঠিক পথে এগিয়ে যায় শান্তিপূর্ণভাবে আমরা সেই প্রক্রিয়ার মধ্যে যেতে চাই যেখানে একটি নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তার আস্থা প্রকাশ করবে এবং তাদের একটা পার্লামেন্ট বেছে নেবে এবং তাদের সরকার বেছে নেবে আমি আপনাদের সকলকে আন্তরিকভাবে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা এখানে মনোযোগ দিয়ে শুনেছেন কথা শুধু একটা কথা আপনাদেরকে আবার অনুরোধ করব যে সুযোগ আমরা পেয়েছি বাংলাদেশকে নতুন করে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলবার সেই সুযোগ যেন আমরা হারাই না হারাই আরেকটি কথা আছে এই কথাটা খুব জরুরি কিছু সংখ্যক মানুষ চেষ্টা করে আমাদের উনিশশো সালের ইতিহাসকে ভুলেই যেতে এইটাও সবসময় মাথায় রাখতে হবে একাত্তরে যুদ্ধ হয়েছিল বলেই আমরা স্বাধীন হয়েছিলাম স্বাধীন হয়েছিলাম বলেই আজকে আমরা নতুন রাষ্ট্রের নতুন চিন্তা করতে পারছি স্বাধীন হয়েছিলাম বলেই কিন্তু আমরা আজকে এই বাংলাদেশকে বাংলাদেশের মানুষের অবস্থার পরিবর্তন করবার যে সংগ্রাম সেই সংগ্রামে অংশ নিতে পারছি তখন আমাদের বয়স আমরা তখন যুবক আমরা লড়াই করেছি যুদ্ধ করেছি আমাদের মধ্যে এখানে অনেকে আছেন যারা সেই যুদ্ধে অংশ নিয়েছিলেন আমাদের মধ্যে অনেকে আছেন যারা পরবর্তীকালে গণতান্ত্রিক আন্দোলনগুলোতে অংশ নিয়েছেন এই চব্বিশেও অংশ নিয়েছেন চব্বিশে জুলাইয়ের অংশে আমরা সবাই এই যুদ্ধগুলোতে অংশ নিয়েছি শুধু একটা মাত্র লক্ষ্য যে আমরা বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক সমৃদ্ধ একটা বাংলাদেশ হিসাবে গড়ে তুলতে চাই সেই কথাটি মাথায় রেখে আমরা যেন সামনের দিকে এগিয়ে যাই অনেক ষড়যন্ত্র আছে চক্রান্ত আছে সমস্ত ষড়যন্ত্র চক্রান্তকে পরাজিত করবার শক্তি বাংলাদেশের মানুষের আছে এবং সেটা অবশ্যই